আপনি যা দেখতে চলেছেন তা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি বাস্তব একটি দৈত্যাকৃতি বিমান, যার নাম Antonov An-225 Mriya. Mriya ইউক্রেনীয় ভাষায় যার অর্থ স্বপ্ন। 1980-র দশকে সোভিয়েত ইউনিয়নের অ্যান্টনভ ডিজাইন ব্যুরো তৈরি করে এই বিমানটি। এর একমাত্র উদ্দেশ্য ছিল সোভিয়েত স্পেস শাটল বুরানকে আকাশপথে বহন করা। এই বিমানের দৈর্ঘ্য 84 মিটার, ডানার প্রস্থ 88.4 মিটার। এটিতে ছিল ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন, আর এটিই ছিল পৃথিবীর একমাত্র বিমান যা 250 টনেরও বেশি ওজন বহন করতে পারত। Antonov An-225 বহুবার রেকর্ড করেছে, সবচেয়ে ভারী মালামাল বহন, সবচেয়ে বড় ইঞ্জিন, সবচেয়ে দীর্ঘ ফ্লাইট। এটি উড়েছে ইউরোপ থেকে এশিয়া, আফ্রিকা থেকে আমেরিকা, যেন আকাশই ছিল এর খেলার মাঠ। কিন্তু 2022 সালের ফেব্রুয়ারি, যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হয়, হোস্টোমেল বিমানবন্দরে রুশ বাহিনীর আক্রমণে ধ্বংস হয়ে যায় এই কিংবদন্তি বিমানটি। সেই সাথে একটি যুগের অবসান ঘটে। কিন্তু মিরিয়া ছিল শুধু একটি বিমান নয়, এটি ছিল সাহস, প্রযুক্তি আর স্বপ্নের প্রতীক। ইউক্রেন বলেছে তারা আবার এটি তৈরি করবে, কারণ স্বপ্ন ধ্বংস হতে পারে না, স্বপ্ন জেগে থাকে মানুষের মনে, ইতিহাসে এবং আকাশে।